আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দীর্ঘদিন পরে এই মুহূর্তে রয়েছি চাঁদপুর পৌরসভার মধ্যে আমাদের নানুর বাড়ি চলে আসছি। একটু ভিলেজ সুন্দর বিকেলবেলা ঘুরতে বের হয়েছি, তাই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করা। একদম ধানগুলা কিন্তু বেশ পেকে গিয়েছে, একটু দেখাচ্ছি আপনাদের। ধানগুলা কিন্তু বেশ, এই যে দেখাইতেছি আপনাদেরকে, ধানগুলা কিন্তু বেশ পেকে গিয়েছে। সো এরকম ভিলেজে এসে সত্যি আমার কাছে খুবই এক্সাইটেড লাগছিল, ভালো লাগছিল। জানি না আপনাদের কাছে এই দৃশ্যটা কেমন লাগে, যদি দৃশ্যটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। অনেক সুন্দর একটি ভিলেজ, অনেক সুন্দর একটু যে। আল্লাহ হাফিজ।
এছাড়াও আমাদের নানুদের অন্য একটি ভিলেজে গার্ডেনে আপনাদের নিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। চলে আসছি নানুর বাড়ি, একটু বিকেলবেলা ঘুরতে নেমেছি। দেখুন এদিকের পরিবেশটা কিন্তু খুবই এক্সাইটেড লাগছিল, খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর বন্ধুরা দেখুন। এবং আমাদের নানুর বাড়ির গার্ডেনটা এটা পাশে, এই এই দিকটা হচ্ছে আমাদের নানুর বাড়ি, একদম প্রাকৃতিক সুন্দর পরিবেশ। এদিকটা কিন্তু আমাদের নানুরা চাষ করে এবং এদিকটায় বাড়িটা রয়েছে বন্ধুরা দেখতেই পারছেন কত সুন্দর একটি পরিবেশ। বিকেলবেলা সূর্যটাও ঠিক আমাদের একদম মাথার কাছেই পড়েছে, দেখতেই পারছেন। এই যে এদিকটায় সূর্যটা পড়েছে বন্ধুরা, একদম সূর্যের ঠিক সামনাসামনি রয়েছি এই মুহূর্তে। বিকেলবেলা একটু ঘুরতে এসে আপনাদের জন্য একটু সময় অপেক্ষা করছিলাম। আল্লাহ হাফিজ।
আমার না এছাড়াও আমার নানুরা নতুন ভুট্টা ক্ষেত লাগিয়েছে, সেখানে নিয়ে যাব আপনাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শুভ বিকেল সবাইকে। সো আমি কিন্তু আমাদের নানুর বাড়ি চলে আসছি। আপনারা জানেন কিছুদিন আগে আমার আব্বু স্ট্রোক করে অসুস্থ হয় এবং মারা যান তিনি। তো বিকেলবেলা কিন্তু মনটা খুবই খারাপ ছিল, এক্সাইটেড লাগছিল না। পরবর্তীতে দেখলাম যে মনটা যখন একটু ভালো হলো, আজকে তিন দিন হয়ে গিয়েছে, তাই আপনাদের সামনে একটু বিকেলবেলা ভিলেজের সুন্দর একটি ভিলেজে চলে আসছি। এই মুহূর্তে কিন্তু চাঁদপুর পৌরসভার মধ্যে রয়েছি এবং নানুরা প্রচুর পরিমাণে ভুট্টো চাষ করে, একটু দেখাই আপনাদের সামনের দিকে নিয়ে। এবং এগুলা কিন্তু ভুট্টো গাছ বন্ধুরা, ভুট্টো চাষ করা হয়েছে এবং ছোট ছোট খুবই, এবং সামনের দিকে নিয়ে যাচ্ছি, ওদিকে আরও বড় ভুট্টো গাছ রয়েছে। অবশেষে চলে আসছি, ভুট্টো গাছ আমার একদম পাশে দেখতে পারছেন, বেড়া দেওয়া আছে আমাদের নানুর। এগুলো একদম কাছে চলে আসছি এই মুহূর্তে। এগুলো কিন্তু খুব সুন্দর ভুট্টো হয়েছে, আপনারা দেখতেই পারছেন। এ বিশাল বড় এরিয়া নিয়ে আমাদের নানুরা এদিকে ভুট্টো চাষ করে বন্ধুরা, এই যে দেখতেই পারছেন একদম পাশে দিয়ে অনেক সুন্দর। তাই বিকালবেলা চলে আসছি একটু আপনাদের সামনে শেয়ার করার জন্য।
দেখুন, এটা কিন্তু এদিক দিয়েও বেশ অনেক দূর চলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, এবং এদিক দিয়েও অনেক দূর চলে গিয়েছে ভুট্টো, এবং অনেকগুলো ভুট্টোর ফুলও হয়ে গিয়েছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।